সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন সামনে রমজান শেষের দিকে চলে আসতেছে, তো ঈদের খাওয়ার জন্য আপনারা গোস্তের গরু খুঁজতেছেন। অনেক জায়গায় কাটাই হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে। তো গোস্তের গরু কি দাম বেচা কিনা হচ্ছে আপনারা কিন্তু জানেন না, অবশ্যই ভিডিও দেখবেন। তো অল্প কিছু গরু বেচা কিনা দামের তথ্য দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থেকে নিয়ে যাবেন। আর যেনারা এখনো পেজটাকে ফলো দেননি অবশ্যই ফলো দিবেন। যদিও এটা সাতরা হাটের ভিডিও দিচ্ছি, আপনারা নিয়ে যান। সাতরা হাট সোমবার করে বসে। বয়স কি ভাই এটার? জোয়ান। দাম চাচ্ছিলেন কত? পঁয়ষট্টি। এটা ওজন কতখানি হতে পারে বলতে পারবেন না, তাও আনুমানিক পৌনে তিন মণ। দর্শক পঁয়ষট্টি হাজার চাচ্ছে ভাই দাম। তো মাজা মোটা হলে ওজন বেশি হবে, এটাই। বুকর গরু নাকি ওটা আপনার? বয়স হয়নি। দাম কত চাচ্ছেন? আশি চাচ্ছেন। কাস্টমার কেমন দিচ্ছে চাচা? দুই কম সত্তর, সত্তর হাজার। আনুমানিক পৌনে তিন মণ বা আড়াই মনের ভাবে টার্গেট, পৌনে তিন মণ আমার আইডিয়া। তো গোস্তের গরু অনেক সুন্দর সুন্দর ভ্যাকসিন চলতেছে, রাস্তাতে আসলে ধাক্কা ধাক্কি। এটা আপনার বয়স?
জি। চার দাঁত আছে।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
ছিয়াশি সাতষট্টি।
ছিয়াষট্টি সাতষট্টি বলতেছে।
জি।
দিচ্ছিলাম আপনাদের গোস্তের গরু, আড়াই মন তিন মন বা চার মন এ ধরনের গোস্তের গরুর দাম দিচ্ছিলাম তথ্য। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। এটা আপনার ওজন কেমন হতে পারে এটার?
হ্যাঁ,
তিন মন, তিন মন হবে।
তিন মণ হবে।
দাম কত চাচ্ছেন?
দাম তো নব্বই,
নব্বই চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম?
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর।
সত্তর বাহাত্তর পঁচাত্তর বলিছে। লাস্ট কত দিয়ে দিতে চাইছিলেন? পঁচাশি হলে বিক্রি হবে এরকম ধারণা, আইডিয়া। তিন মনের টার্গেট দর্শক। প্রচুর গরুর আমদানি, বেচা কিনা সীমিত। যে হারে আমদানি এই হারে বেচা কিনা নাই, তাই না? এটা বয়স ফুরে গেছে। কত চাচ্ছেন দাম এটার? আশি হাজার। ওজন কেমন হতে পারে এটার? ওজন ওজন একশো কেজি, মানে আড়াই মন।
আড়াই মন হবে, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম আর লাগাচ্ছে এটার?
ষাট, পঁয়ষট্টি, ছেষট্টি।
ষাট, পঁয়ষট্টি, ছেষট্টি, টার্গেট উপরে। এই তো বেচা কেনার অবস্থা। দেখতেছি একদম ফাঁকা গোস্তের বাজার, একদম ফাঁকা। কেননা মানুষ থাকলে বেচকিন হতে হলে সেখানে ভিড় থাকতো। এই সময়টা লাগান লাগে, বেশি বেশি করে আসুন আর চট করে কিনে নেন। যদি কোনো ব্যাপারী ভাই আছে এই হাট থেকে কিনে অন্য হাটে বেচেন, তাদের জন্য ভিডিওটি। যারা কাটাই কষাই আছেন তাদের জন্য ভিডিওটি, যারা নিজে খাবেন বলে কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। ভাই এটার দাম কত চাচ্ছিলেন? দাম
চা দাম ভাই বাহাত্তর।
বাহাত্তর, বাহাত্তর চাওয়া দাম, আনুমানিক পৌনে তিন মন। ভাই কাস্টমার কত দাম দিচ্ছে এটার? বাষট্টি, বাহাত্তর বাষট্টি। দর্শক সুন্দর বাজারের পরিস্থিতি চলতেছে বেচা কিনা। সাদাটার বয়স কি ভাই? হয়নি, মাংস হয়ে গেছে, বিক্রি করা লাগবে। দাম চাচ্ছেন কত?
সাতানব্বই।
সাতানব্বই। কাস্টমার কত দিচ্ছে ভাই?
ভাই দাম বলছে বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি। কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছিলেন? পাঁচটা। বেচা কিনা খবর কম। কয়টা বিক্রি হয়েছে ভাই? তিনটা বিক্রি হয়েছে, তারপরে বলতেছেন কম, মানে বাজার কম, বেচা বাজার মানে বিক্রি করতে হয়েছে। এই হলো অবস্থা। দর্শক ভাই আপনারা কয়টা নিয়ে আসছেন?
ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী ভাইরা সতর্কতার সহিত কেনাবেচা করবেন, টাকা পয়সা
চারটা। এটার দাম কত চাচ্ছিলেন?
দাম আশি আছে।
আশি চাওয়া দাম।
সাবধানে রাখবেন, সঙ্গে মোবাইল ফোনটাও
কাস্টমারে কত দিচ্ছে দাম ভাইয়া?
সত্তর।
সাবধানে রাখবেন।
সত্তর। এটা ওজন কেমন হতে পারে?
গরু, মহিষ, ছাগল যেটাই কিনবেন দেখে
ওজন একশো কেজি হবে।
একশো কেজি, মানে আড়াই মণ।
কেনার পর নিজের হেফাজতে রাখবেন, নিজের দায়িত্বে রাখবেন, কোনো দাদা ভাইয়ের দায়িত্বে রাখবেন না।
ভাইয়ের আইডিয়া থেকে আমার আইডিয়া মনে হচ্ছে আরো পাঁচ কেজি বেশি হবে। যাই হোক ওরকমই হতে পারে। তো ভাইয়ের আইডিয়া খুব সুন্দর, ভালো লাগলো।
যারা আমদানি করবেন গেট পাস নিয়ে আসবেন, গেট পাস ছাড়া আসবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন।
ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর এই ধরনের গরু কিনতে অবশ্যই সাতরা নয়তো চৌবাড়িয়া দেখা করবেন।
গাভী কিনলে ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে যাবেন। যারা বাচ্চা গরু এনেছেন তাদের।